বয়সটা মাত্র ষোলো। এই বয়সে বার্সেলোনার আগ্রহের কেন্দ্রে। এমনকি বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর মিটিংও করেছেন খেলোয়াড়ের বাবার সঙ্গে। বলা হচ্ছে ব্রাজিলের তরুণ রাফায়েল বেলিনহোর কথা। সম্ভাবনাময়ী এই ব্রাজিলিয়ান তরুণকে ঘিরে বার্সেলোনার আগ্রহকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচে ক্রোয়েশিয়ান ক্লাব ডায়নামো জাগরেব হারিয়ে দেয় তুর্কির ক্লাব ফেনেরবার্গকে। জয় পরাজয় ছাপিয়ে আলোচনায় আসেন সে ম্যাচের এক তরুণ। ষোলো বছর বয়সে চ্যাম্পিয়ন্স লিগে অভিষেক করে আলোচনায় পর্তুগালের তরুণ কার্দেসো ভারেলা, যে কারণে বার্সেলোনার নজরে এসেছেন তিনি। তবে শুধু ভারেলা নয়, এই ক্লাব থেকে কাতালান ক্লাবের নজরে এসেছে আরও একজন, তিনি ব্রাজিলিয়ান ফুটবলার রাফায়েল বেলিনহো। বেলিনহোর নামের মাঝেই যেন লুকানো তার ব্রাজিলিয়ান সত্তা। এর সাথে জন্ম নেন ব্রাজিলের রাজধানী রিও ডিউ জেনারিওতে, তবে ক্লাবের সূত্রে বসবাস ক্রোয়েশিয়াতে। চাইলে খেলতে পারেন এই দেশটির হয়ে, যদিও তার আগ্রহের কেন্দ্রে আছে ব্রাজিল দলই। তবে জাতীয় দলের আগে বেলিনহোকে নিয়ে আলোচনার কারণ বার্সেলোনার তার প্রতি আগ্রহ। এর মাঝে তাকে দলে নেওয়ার কাজও শুরু করেছে বর্তমানে স্প্যানিশ চ্যাম্পিয়ন্স ক্লাবটি। এই সপ্তাহে বার্সার sporting director Deco Champions League match দেখ এজেন্ট এন্দ্রে বারাকে নিয়ে আসেন ক্রোয়েশিয়াতে। সেখানেই তিনি মিটিংয়ের মাধ্যমে কথা বলেছেন বেলিনহো ও তার বাবার সাথে। এই তিনজনের ছবি একই সাথে নিজের ইনস্টাগ্রাম আইডিতে ছড়িয়ে দেন বেলিনহো। এছাড়া তার সতীর্থ কার্দোসা ভেরেলার সাথে বার্সেলোনার নতুন মৌসুমের জার্সি পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি দেন বেলিনহো। নিজের টিকটক সহ অন্য আইডিতেও দেন ছবি। সব মিলিয়ে নিজের বার্সা প্রেমও যেমন জানিয়ে দেন বেলিনহো, তেমনি তার সাথে বার্সার যোগাযোগ ও অগ্রগতিও বর্তমান ওপেন সিক্রেট। কেন ষোলো বছর বয়সের এই তরুণকে নিয়ে এত আগ্রহ? মূলত অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন বেলিনহো, তবে ডান ও বাম দুই পায়ে খেলতে পারেন। ডান পায়ে যেমন বল নিয়ে সাবলীলতা দেখাতে পারেন, আবার বাঁ পায়েও কাট ইন করতে পারেন। বয়স ও উচ্চতা কম হলেও তার গতি ও ক্ষিপ্রতা বেশ অসাধারণ, এমনটাই জানিয়েছে ট্রিবুনা। এছাড়া শার্প টার্নের মাধ্যমে তিনি বল কন্ট্রোল করতে পারেন, ফলে প্রতিপক্ষের প্রেস ও প্রেসারে বেশ সাবলীল থাকতে পারেন তিনি। এমনকি তার ফার্স্ট টাচটাও বেশ দারুণ, ফাইনাল পাস ও ডিসিশন মেকিংটাও দারুণ পারেন। মার্কারকে পরাস্ত করতে সিদ্ধান্ত নিতে পারেন দ্রুত। সব মিলিয়ে বেলিনহোকে বেশ প্রতিভাবান হিসেবেই বিবেচনা করা হচ্ছে, যে কারণে ট্রিবুনা, ইয়াহু স্পোর্টস সহ বিভিন্ন গণমাধ্যমে এখন হট নিউজ বেলিনহোকে ঘিরে। বার্সেলোনাও তাকে নিতে এগিয়েছে অনেক দূর। আগামী দিনে যে তার সামনে হাতছানি দিচ্ছে উজ্জ্বল সম্ভাবনার, তাতে নেই কোনো সন্দেহ। সেই সম্ভাবনা কতটা কাজে লাগাতে পারেন সেটাই এখন দেখার বিষয়।